দর্শক, দীর্ঘ সতেরো বছর পর মুক্তি পেয়েছেন বিএনপির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। গত বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুপুর পৌনে দুইটায় কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাওয়ার পর হাজার হাজার নেতাকর্মী ও স্বজন তাকে বরণ করে নিতে ভিড় জমাচ্ছেন কেরানীগঞ্জে। এবার সেই লুৎফুর লুৎফুজ্জামান বাবরকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন বাংলাদেশি লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। লিখেছিলেন, পৃথিবী এমন অনেক চমক নিয়ে অপেক্ষা করে। এ সময় পিনাকী আরও লিখছিলেন, লুৎফুজ্জামান বাবরকে অভিনন্দন। সতেরো বছর জালেমের কারাগার থেকে নিপীড়িত হওয়ার পরে কোনো একদিন তিনি মুক্তি হবেন, এটা হাসিনার দলের লোকেরা হয়তো ভাবেনি। পৃথিবী এমন অনেক চমক নিয়ে অপেক্ষা করে বলে পিনাকী লিখছিলেন, আশা করি তিনি পূর্ণ উদ্যমে রাজনীতি আর মানুষের সেবায় কাজ করবেন। দর্শক, আপনারা জানেন গত পরশুদিন কুমিল্লার দেবিদ্বায় আমাদের নেত্রকোনার যে রফিকুল ইসলাম মাদানী, তাকে সবাই চিনেন, উনিও কঠিনভাবে হুঙ্কার দিয়েছেন যে লুৎফুজ্জামান বাবর এটা ভারতের জন্য একটা হুমকি, কারণ ভারতের চরম শত্রু এবং ভারত তাকে তাকে সবচেয়ে বেশি ভয় পায়। আপনারা জানেন যে যে দশ ট্রাক অস্ত্রের মামলায় এই এই বাবর, দীর্ঘজীবী বাবর লুৎফুর রহমান বাবর, তিনি জেলখানার মধ্যে ছিলেন এবং তিনি তাকে গ্রেপ্তার করা হয়েছিল সেই অস্ত্র মামলায়। তো সেই মামলা থেকে তাকে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে মুক্তি দেওয়া হয়েছে এবং আদালত থেকে সেই রায় ঘোষণা করা হয়েছে। তাকে মুক্তি দিয়ে দেশের মানুষ আনন্দিত এবং সবাই তাকে স্বাগতম জানি জানাচ্ছে। তো সেই ব্যাপারে আমাদের রফিকুল ইসলাম মাদানী কুমিল্লা দেবিদ্বার, আপনারা জানেন আবদুল্লাহ হাসানাত হাসনাত আবদুল্লাহর পাশেই এলাকার মধ্যেই সেই মাহফিলটা হয়েছিল। ওই মাহফিলে হাসনাত আবদুল্লাহ উপস্থিত ছিলেন এবং ওইখানে তিনি কঠিন হুঙ্কার দিয়েছিলেন। তো শোনেন তার সেই হুঙ্কার।
আজকে একটা খুশি সংবাদ আছে, ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা। আমার নেত্রকোনার কৃতি সন্তান লুৎফুজ্জামান বাবর, we are looking for শত্রু, বের হয়ে গেছে। নেত্রকোনার লৌহ মানব, সাহস আছে, দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ। ভারতকে শায়েস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে। অপ্রিয় মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার যুবকেরা, তোমাদেরকে বলি, এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি। যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা, হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ, তৈরি আছে তো ইনশাআল্লাহ।
আপনারা শুনছেন রফিকুল ইসলাম মাদানী তিনি কি বলছিলেন। তিনি সমস্ত জাতিকে ঐক্য এবং যে ছাত্রনেতারা যেভাবে আন্দোলন করছে, আন্দোলন করে দেশকে স্বাধীন এবং মুক্ত করেছিল, সেটার জবাব তিনি দিয়েছেন। এবং সামনে ভারতের যে আধিপত্য, ভারতের যে আগ্রাসন, এটা আর করতে পারবো না। এটা অতীতে যা করার করছে শেখ হাসিনা সরকার, বর্তমানে সেটা আর সম্ভব হবে না। এবার আমরা সজাগ হয়ে গেছি, এবার আমরা তাদের সব কিছু বুঝতে পারছি। দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনা যা দিয়েছে, এবং আপনারা জানেন যে দুই হাজার দশ সালে ভারতের সাথে সেই চুক্তি করেছিল, ভারতের সাথে সেই চুক্তি ভারতের বাংলাদেশের অর্ধেক দিয়ে দিয়েছে শেখ হাসিনা। এখন সেই চুক্তির বিরুদ্ধে বর্তমানে অন্তর্বর্তীকালীন যে সরকার, এটার ব্যাপারে আগামী ফেব্রুয়ারি পনেরো তারিখে আপনারা জানেন যে ভারতে যাইতেছেন, তাদের সাথে বসার জন্য এই চুক্তি এগুলা বাতিল করে নতুন করে আবার চুক্তি করতে হবে। কারণ শেখ হাসিনা সরকার এমন চুক্তি করেছিল যে চুক্তিতে বাংলাদেশের মানে অস্তিত্ব আর কিছু রাখে নাই। প্রত্যেকটা চুক্তি আপনারা জানেন, এক দেশের সাথে আরেক দেশের সাথে যখন চুক্তি হয় তখন সব দেশের স্বার্থ ওইটার মধ্যে জড়িত থাকে। এই যে দুই হাজার দশ সালে শেখ হাসিনা সরকার যে চুক্তিগুলো করেছিল, একটা চুক্তি বাংলাদেশের কোনো স্বার্থ নেই, প্রত্যেকটা স্বার্থ মনে করেন যে ভারতের পক্ষে গিয়েছে, আমাদের কোনো স্বার্থ এই দেশে নেই। এই চুক্তি অনুযায়ী বর্তমানে আপনারা দেখেন এই যে সারা বাংলাদেশের প্রত্যেকটা বর্ডারে যে ইয়া করতেছে, এই কাঁটাতারের বেড়া দিতেছে, সেই কাঁটাতারের বেড়ার মধ্যে শুধু একটাই তারা ইয়ে দিতেছে যে বাংলাদেশ সাবেক যে সরকার তার সাথে চুক্তি আছে, তারা যে চুক্তি বিনিময় করছিল চুক্তি চুক্তি অনুযায়ী তারা কাজ করতেছে, তারা এই কাঁটাতারের বেড়া দিতেছে। এখন এই চুক্তিটার মধ্যে কি আছে, এখন এটা আগামী মাসের পনেরো তারিখে ফেব্রুয়ারি মাসে যদি ওইখানে বসা হয়, ওইখানে বসার পরে তারপরে বোঝা যাবে যে কি কি চুক্তি শেখ হাসিনা করে দিয়ে গেছে, শেষ করে দিয়ে গেছে আমাদেরকে, মানে বাংলাদেশকে। আর যদি সে সময় পাইতো, আর যদি পাঁচটা বছর সময় পাইতো, তাহলে বাংলাদেশ যে কি করতো একমাত্র আল্লাহ জানে, ভারতের পেটের ভিতরে ঢুকাই দিত শেখ হাসিনা। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।